এই দেখো ডিম, বুঝতে পারছি না বেবিটাতে কোনো মুভমেন্টই নেই। বা গাইস বেবিগুলো তো খুব সুন্দর কালারও চলে এসেছে guys. Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকে আমি একা আসিনি, এই দেখো নিচে স্নো আছে আমার সাথে। এই স্নো, হ্যালো বলে তো স্নো সবাইকে। বাহ, চলে গেল। ও একটু ক্যামেরাতে আসতে একটু কমই ভালোবাসে। তো গাইস চলো এবার পায়রাদেরকে ছেড়ে দিই, যেহেতু বিকেল হয়ে গেছে। তো পায়রা দিয়ে বিকেলবেলা লাস্ট খাবারটা দেওয়া বাকি রয়েছে। তো চলো বেশি দেরি না করে পায়রাদেরকে গিয়ে আগে ছাড়ি। আর প্লাস তোমাদের ভালো কিছু আপডেটও রয়েছে, তো চলো সবগুলা আপডেট তোমাদের দিই। ফ্রেন্ড দেখতে পাচ্ছ চলে এসেছি লফটের সামনে। তো চলো লফটের সামনে আগে তাদেরকে ছেড়ে দিই, ছেড়ে তারপর আমি বেবিগুলোকে একবার চেক করবো যে বেবিগুলো কেমন আসে না আছে। তো চলো আগে তাদেরকে বের করে দিই, তারা বের হোক এক এক করে। প্লাস আমি তোমাদের এক এক করে আপডেটগুলো দিতে থাকি। তো ফার্স্টে চলো আজকে গাইজ আমার এখানে চুচুর বেবিটা দেখে নেই, মানে চুচুর বেবি বলতে এখানে যে মুখের একটা ছোট বেবি রেখেছিলাম এক্সচেঞ্জ করে, ওই বেবিটাকে একবার দেখে নিই যে বেবিটা কেমন আছে না আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো গাইস, বাহ, এই দেখো গাইস বেবিটা তো ভালোই আছে। এই দেখো ওর চোখও উঠে গেছে আর কপও একদম ফুল খাবারে, তো ভালোই হয়েছে গাইস এক্সচেঞ্জ করে। ছোট বেবিটা উপরে থাকলে না উপরে থাকলে তো বড় বেবিটার জন্য ভালো করে খেতে পারতো না ও। তো এখন যেহেতু সিঙ্গেল একা একা আছে তো ভালোভাবে খাচ্ছে। এই দেখো গ্রোথটাও গাইস খুব ভালো হয়েছে। তো রেখে দিও ওকে আবার ওর জায়গায়। তো তাদের এখানে যে আরো বাকি দুটো বেবি রয়েছে এখানে, ওই বেবিগুলোকে একবার চেক করে নেই। এই দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো গাইস, বাহ গাইস বেবিগুলো তো খুব সুন্দর কালারও চলে এসেছে গাইস। এই দেখো এটা হচ্ছে চুচুর বেবি, মানে দেশির বেবি এই খোপেরটা। আর এটা হচ্ছে এই মুখির সেকেন্ড বেবিটা, মানে সরি মানে ফার্স্ট বেবিটা, যে যেটা বড় সাইজের। এই দেখো তো খুব সুন্দর কালার চলে এসেছে। এটা তো দুটোই ব্ল্যাক আসবে, এটা তো ব্ল্যাক আসবে, এটা তো জানাই ছিল যেহেতু মুখির সাথে হোয়াইট লক্কার ক্রস, তো কিছু তো ব্ল্যাক আসবে যেহেতু মুখিটা ব্ল্যাক। আর এটা এবার পুরোই মনে হচ্ছে কালো আসবে। তো এখনো ঠিক করে বলা যাবে না যে পায়রাগুলো কেমন হবে, তো দেখা যাক কি হয়। বাট একটা জিনিস ঠিক গাইস, মানে চেঞ্জ করে ভালোই করেছি। দুটা বেবি দেখতে পাচ্ছ একদম প্রায় সেম সেম সাইজের, আর ভালো করে কপও ফুল একদম খাবারে। তো কালকে তোমাদেরকে দেখেছিলাম যে তারা গ্রিট খাচ্ছিল। এই দেখো এই গ্রিটগুলো খেয়ে বাচ্চাদেরও খাইয়েছে। আর এই দেখো লাল লাল পটি, এগুলো যে গ্রিট খেয়েছে এটা মানে বোঝা যাচ্ছে আর কি পুরো। তো বেবিগুলো খুবই কিউট। এই দেখো, আরে বাস, এগুলো দেখি হ্যান্ড টাইম, ওরে বাবা বাবা, ওরে বাবা ওরে বাবা। তো ঠিক আছে গাইস বেবিগুলোকে এখন রেখে দিই, বাস তাদেরকে তাদের জায়গা মতন রেখে দিই।
আর গাইস তোমরা তো জানো এদিকেও আমাদের বেবি হয়েছে। তো এই বেবিগুলোকে আমি এখনো চেক করিনি একবারও যে দুটো বেবি ভালো আছে কিনা। এই দেখো বেবিটা দেখা যাচ্ছে। তো যেহেতু বেবিগুলো জাস্ট একদিন হয়েছে ফুটেছে, তো তার জন্য বেবিগুলোকে আমি চেক করতে পারিনি এর আগের দিন। তো আজকে একবার চেক করব, একটু কষ্ট করে হলেও চেক করবো বেবিগুলোকে। তো তারাও আমি বের করি। আরে বাবা দাঁড়া দাঁড়া গাইস, বাবাটাকে আগে বের করে দিই যা। তো এবার ভালো করে চেক করতে পারবো। এই দেখো গাইস দুটা বেবি তো ভালোই আছে গাইস দুটো বেবি, বাট সামনের বেবিটা কেমন যে লাগছে একবার হাত দিয়ে আমি চেক করে নিই। এই দেখো গাইস একদমই ছোট বেবি। তো তোমাকে তো বললামই যে মাত্র একদিন হয়েছে বেবিগুলোর, কালকে ফুটেছে বেবিগুলো। তোমরা তো আমি তোমাদেরকে তার আগের ভিডিওতে দেখিয়েছি। এটা হয়তো বা মেবি বড় বেবিটা হবে, ওর সাথে ছোট বেবিটা একবার দেখিনি। আর এই দেখো গাইস এটা হচ্ছে দ্বিতীয় বেবিটা। তো এই বেবিটারও কপ পুরো ফুল। তো মনে হচ্ছে এই বেবিটাকেও ভালোভাবে টেক কেয়ার করছে। এই দেখো দুটা বেবি ভালোই খাইয়েছে, কপ টপ একদম ফুল। তো এটাকেও রেখে দিই এবার। তো যাক গাইস দুটা বেবি কপাল ভালো যে দুটা বেবি ভালো আছে। তো দুটা বেবিকে আস্তে করে জায়গাতে রেখে দিই। আর বক্সটা এমন একটা জায়গাতে আছে গাইস, মানে কমফোর্টেবলি ধরা যায় না আর কি, আর দেখাও যায় না, খুব কষ্ট। তো তো থাক দুটা বেবি। এদিকে আমি বুঝতে পারছি না যে কেন ব্রাউন ফিমেলটা এখনো ডিম পারছে না। তো দেখি আরও কয়েকদিন ওয়েট করে। আর কুইন তো তোমরা জানোই, কুইন তো চুপচাপ বসে আছে, ওকে ডিস্টার্ব করে লাভ নেই, ও থাক। তার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এখানে আর একটা ইয়ে পেয়ার রয়েছে যার কাছে রিসেন্টলি বেবি আসতে পারে। তো ঠিক ঠিক গাইস এখানে বেবি চলে এসেছে। আর সেই পেয়ারটা তোমরা জানো কোনটা, আমার এখানে যে নিচে রয়েছে গিরিবাজের পেয়ারটা, এই দেখো গাইস এখানে যে রয়েছে গিরিবাজের পেয়ারটা। তো আজকে সকালে আমি এখান থেকে তারা দেখলাম ডিমের খোসা বা বার করছে। তো আমি এখনো চেক করিনি যে বেবি কয়টা হয়েছে, মানে দুটা ফুটেছে নাকি একটা। তো চলো এখন চেক করি। তো গাইস এই দেখো মেলটা বসে আছে, তো একবার চেক করে দেখে নি যে বেবি বেবি কি দুটা ফুটেছে না একটা। তো দাঁড়া বাবা বেশি মারপিট করিস না, আরে বাবা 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 বাবা। তো গাইস যেটা দেখতে পাচ্ছি এখানে একটা মাত্র বেবি ফুটেছে, এই দেখো। আর একটা ডিমটা রয়েছে, ডিমটা না ফাটেনি। ও গাইস ডিমটা ফাটাইলি, এই দেখো। তো বেবিটা কি ঠিক আছে কিনা একবার চেক করে নি। তো গাইস বুঝতে পারছি না বেবিটা দিয়ে কোনো মুভমেন্টই নেই। তো গাইস ব্যাপারটা কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। এই নিয়ে সেকেন্ড টাইম আমার সাথে এটা হয়েছে, তার আগেও কয়েকদিন আগে চুচুর সাথেও সেম হয়েছে। এই দেখো ডিমের ভেতরে বা বাচ্চাটা মরা, মানে কি বলবো, মানে এরকম কেন হচ্ছে আমি বুঝতেই পারছি না এবার আমার সাথে। এর আগে সিরাজের বেবিটাও সেম হয়েছে গাইস, বাট তার ওটা তো মানে ডিমের ভিতরে মানে জেতা ছিল, হ্যাঁ, তো একটু মানে মুভমেন্ট করছিল, তো আমি ডিমটা ভেঙে বের করে দিই, কিন্তু তারপরও বেবিটা বাঁচেনি। আর এটা তো অলরেডি ডেড, এই দেখো কোনো মুভমেন্টই নেই।
মানে কেন এটা হচ্ছে আমি বুঝতেই পারছি না। এই নিয়ে দুইবার হয়েছে আমার সাথে এই পেয়ারটার। আর কয়েকদিন আগে রিসেন্টলি তোমরা ভিডিওতে দেখেছো যে চুচুর সাথেও সেম হয়েছে গাইস, ডিমের ভিতরে বেবি মরা। মানে এটা কেন হয় আমি ঠিক বুঝতে পারছি না যে কি কারণে হয়। যদি মাল্টিভিটামিন ক্যালসিয়ামের কথা যদি বলতে যাই তো সেটা তো ডিম জমবেই না, কিন্তু ডিম জমে বেবি মানে বের হতে গিয়ে আটকে মরে যায়। তো এটার রিজন আমি কিছুতেই বুঝে পাচ্ছি না যে কি রিজনটা, কিন্তু রিজনটা যাই হোক বেবিটা তো আর নেই গাইস। এই দেখো মরা বেবিটা ডেড। এদের কাছে একটাই মাত্র বেবি রয়েছে, আর একটা তো তোমরা দেখলি এখন। আমি বুঝতে পারছি না যে কেন এরকম হচ্ছে বারবার। তো ঠিক আছে, যাই হোক, তার মাঝে গাইস আরও একটা গুড নিউজও রয়েছে। সব ব্যাড নিউজ যে রয়েছে তা না, গুড নিউজও রয়েছে। তোমরা জানো যে আমি তার আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমার এখানে যে লক্কার পেয়ারটা ছিল, লক্কার পেয়ারটা আমি চেঞ্জ করে আমি মাস্টার কেজে নিয়েছি। আর মাস্টার কেজে নিয়ে মানে নেওয়ার সাথে সাথেই তাদের এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট দেখেছি। তোমরা চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো গাইজ এই দেখো, এখানে তোমার লক্কার পেয়ারটা তোমরা জানো, তার আগের ভিডিওতে এখানে আমি রেখেছিলাম। এই দেখো গাইজ, এই দেখো, এটা তো তোমরা দেখেছো আগে, কিন্তু তার সাইডে দেখবে এই দেখো ডিম। মানে যেদিন তাদেরকে এক্সচেঞ্জ করেছি তার সাথে সাথেই ফিমেলটা এখানে ডিম পেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি তোমরা তো জানোই যে অনেক দিন ধরে তারা মিটিং করছিল। তো জাস্ট যেদিনই আমি চেঞ্জ করেছি ওই দিনই মনে হয় ফিমেলটা ডিম পাড়ার টাইম হয়ে গেছিলো। তো ও ওর নিউ কেজি ডিম পেড়ে দিয়েছে। তো এই দেখো এটা ওর ফার্স্ট ডিমটা। তো ডিমটা গাইজ ও পেরেছিল সামনে, তো আমি এটাকে এখান থেকে সরাতে রেখে দিয়েছি। তো আমি এবার বুঝতে পারছি না যে এবারের ডিমটা কি ও মানে তা দিয়ে ফোটাবে নাকি ওর বাচ্চা মানে তা দিয়ে ফোটাবে, কারণ ওর বাচ্চাও অলরেডি রয়েছে এই খোপের ভিতরে, আর ও গিয়ে বসে থাকে এখানে মানে সরাতে আর কি। তো আমি বুঝতে পারছি না যে এবারের ডিমটা কি মানে এরা ফোটাবে তা দিয়ে না ওর বাচ্চাই ফোটাবে। তো যাই হোক দেখা যাক কি হয়। এটা তো ওর ফার্স্ট ডিম, তো সেকেন্ড ডিম সেকেন্ড ডিমটা দিক, দিলে তারপরে ভাববো যে কি করা যায়। আমার দেখতে লাগবে যে এরা কি ডিমটা ডিমগুলাতে তা দিচ্ছে না দিচ্ছে। যদি না দেয় তাহলে অন্য একটা কিছু ব্যবস্থা করতে লাগবে। চলো এবার শার্টিনগুলোকে ছেড়ে দিই। তোমরা শার্টিনের পেয়ারটাকে আমার দেখেছো, তো শার্টিনের পেয়ারটাকেও ছেড়ে দিই, তারাও বের হোক। কারণ বিকেল আমি সবাইকে বের করে দিই ঘর থেকে, কারণ বাইরে থাকলে একটু মাটি ফাটি খাবে আর একটু ঘোরাফেরা করে বেবি পেয়ারগুলো স্পেশালি তাড়াতাড়ি মানে তাদের পরগুলা ঝরে পড়বে আর কি। তো তাদেরকেও ছেড়ে দিই, আর এদেরকে তো আমি ছেড়েই দিয়েছি, তারা আস্তে আস্তে বের হোক। আর বাকি তোমরা দেখতে পাচ্ছ সবাই দেখো এখানে লাইন দিয়ে বসে আছে, এই যে মুখিয়া, আর বাকি সবাই দেখো লাইন দিয়ে বসে আছে এখানে।
আরেকটা জিনিস গাইস, তোমরা এদিকে দেখতে পাচ্ছ যে একটা কেজ, তো এটা একটা আমি নিউ কেজ বা বানাচ্ছি আর কি। হ্যাঁ, এটা ছয় খোপের একটা কেজ হবে। এটা আমার এক মানে রিলেটিভের জন্যই আমি বানাচ্ছি, মানে রিলেটিভও বলতে পারো প্লাস সাবস্ক্রাইবারও বলতে পারো। তো উনি রিকোয়েস্ট করেছিল যে একটা কেজ বানানোর জন্য, তো আমি ট্রাই করছি তা ওনার জন্য ভালো করে একটা কেজ বানাতে। তো এটা বেসিক্যালি হবে ছয় খোপের কেজ। তো এখনও তো কিছুই রেডি হয়নি, জাস্ট খালি একটু হয়েছে। তো কমপ্লিট হলে তোমাদেরকে আমি এটার পুরো একটা ভিডিও দেবো যে কী করে কী করেছি স্টেপ বাই স্টেপ। তো চলো এবার পায়রাদেরকে খাবার দিয়ে দিই, অনেকটা টাইম হয়ে গেছে, পায়রাদেরকে ছেড়েছিও অনেকক্ষণ হয়ে গেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো তাদেরকে খাবার আর জল আমি দুটোটাই দিয়ে দিয়েছি। এই দেখো সবাই খাচ্ছে, আর তার মাঝে আমার এই দুটা কালো মোরগও চলে এসেছে, তো তাদেরকে তো আমি বিকালে ছেড়ে দিই, তো তারাও এখানে চলে এসেছে পায়রাদের সাথে। আর এদিকে আমার হাঁসের দলও চলে এসেছে। তো যাই হোক সবাই মিলেমিশে এখানে খাক। এই দেখো সবাই খাচ্ছে। তো গাইস তার আগের ভিডিওতে তো তোমরা যে গেটগুলো দেখেছিলে, যে গেটগুলো বাইরে ছিল, তো ওই সবগুলা গেট আমি মানে যার যার মতন যার যার খেয়ে যে আমি দিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়াও। এ দেখো গাইস মেন লফটেও আমি রেখে দিয়েছি এই জায়গাতে গেটগুলো, যাতে মানে যে যার মতন টাইম করে খেতে পারে, মানে যখনই তাদের ইচ্ছে হয় তখনই যাতে খেতে পারে। প্লাস আমি সব মানে সব বাকি খোপের মধ্যেও দিয়ে দিয়েছি। এ দেখো আমার এখানেও দিয়ে দিয়েছি, আমার যে ইয়েলো সিরাজের পেট রয়েছে তাদের এখানে। আর তারা গাইস মানে গিট দিতে না দিতেই খুব ভালোভাবে গিট খাওয়া স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ খুবই সুন্দর করে। তো কালকে আমি যখন দিয়েছিলাম তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে ওরা খাচ্ছিল। আর এদিকেও আমি দিয়েছি আমার ব্ল্যাক সিরাজের খোপটাতে। তো বাকি মোটামুটি সব খোপে আছে, এগুলা খোপে নেই, এগুলো যে আমি বাইরে আলাদা করে রাখবো এটাতে, তো এখনো রাখিনি আমি, আমার কাছে রয়েছে আরও গেট। তো সব খোপে আমি রেখে দিয়েছি। আর এ তারা তো এখানে খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই। তো এইদিকেও আমি রেখে দিয়েছি, তাদেরকে আমি দিয়েছি গিট। এই দেখো, কারণ যেহেতু এখানে বেবিটা রয়েছে, তো বেবিটা যদি গিট খায় তাহলে ওর গ্রোথ ভালো হবে। আর ওকে তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো। তো ওকে নিয়ে আমি ভাবছি এখনও মানে মেন যে মানে বাকিরা যেখানে খাচ্ছে ওইখানে ছাড়বো, দেখি ও নিজে নিজে খেতে পারে কিনা। চলো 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 বাবুয়া, বাস ব্যাস ওকে নিয়ে এখন এখানে রাখবো, দেখি ও বাকিদের সাথে দেখা দেখি খেতে পারে কিনা। এই দেখো বাস ছেড়ে দিয়েছে এখানে। তো দেখি ওর রিয়াকশনটা। এই দেখো দেখো ও সবার থেকে খাওয়া মানে খুঁজছে আর কি সবার কাছ থেকে। <laughs> এই দেখো নিজে নিজে খাওয়া ট্রাই করছে। তো এভাবে একটু একটু যদি মানে ছেড়ে রাখি না ওকে ডেলি বিকেল বেলা বাকিদের সাথে, তো দেখবে ও নিজে নিজে খাওয়া শিখে যাবে। এখন যেহেতু বড় হচ্ছে, আরে দেখো খাওয়ার ট্রাইও করছে ও। আরে বাহ, হাঁসের সাথে ফাইট করে ও। এই দেখো, আহা হা হা, যাও যাও যাও, ওইখানে যাও, ওইখানে খাবার, যাও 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 যাও। এই দেখো ও ছোট তো, আর আজকে ফার্স্ট বের হয়েছে। এই দেখো ও হাঁসকেও নিজের মা বাবা ভাবছে। তো ওকে এক কাজ করি, খাবারের সামনে এনে রাখি, দেখি ওখানে মানে খাই কিনা। এই দেখো ও দেখছে সবাইকে। এ কালু, এই দেখো দেখো ও কি সুন্দর খাবার ট্রাই করছে। তো গাইস আমি জাস্ট তোমরা দেখতে পেয়েছিলে একটু আগে জাস্ট জলটা আমি এখানে রেখেছিলাম, কিন্তু আমার এই হাঁসগুলোর জন্য গাইস কোনো জলই রাখা যায় না। এই দেখো জলটা পুরো নষ্ট করে ফেলেছে। এই দেখো, তো জলটাকে আবার চেঞ্জ করে আনতে লাগবো আমার এখন, মানে কি বলি, চা সর, আবার তাদের জন্য জল আনতে হয়েছে, কারণ জলটা রাখতে না রাখতে নষ্ট করে ফেলেছে ওরা হাঁসগুলো আর কি, কবুতর গোনা। এই দেখো আবার চলে এসেছে জল দিয়ে দেখি, হট, আরে এগুলোকে আমি ভাগিয়ে আসছি গাইস। দেখতে পাচ্ছ সবাই এখানে রয়েছে, প্রায় মোটামুটি লক্কা গোলাও রয়েছে। আর আমার এই বেবি লক্কাটা, এই দেখো ও কত বড় হয়ে গেছে এখন ও। আর ও আমার যে মেন যে মেল লক্কাটা মানে দেখতে সেম। তো গাইস দেখে নিয়েছো লফটের সব ছোটোখাটো আপডেট। আর তাদেরকেও আমি দিনের শেষ খাবারটা দিয়ে দিয়েছি কমপ্লিট। আর সব বেবিগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আর হচ্ছে ভালো আপডেট নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।